আমার মেশিন লাগবো না, আমাকে আমার চৌকি মেশিন যে কম টম যদি দেখে ওই এক হাজার কম দিতে পারবো, পঁচাত্তর নিচে আমি দিব না এটা।
গোস্ত ভরা আছে দাদা, পা খাটা নেবে না। অষ্টআশি হাজার পাঁচশো টাকা পড়বে দাদা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কৃষি ঘর আজকে ঢাকার গাবতলী গরুর হাটে অবস্থান করছে। দেখছেন মাশাল্লাহ, একদম লাল টকটকা কিউট একটা গরু। এগুলো হচ্ছে সুখচান ভাইয়ের গরু। সুখচান ভাই যেহেতু নাই, সুখচান ভাইয়ের পার্টনার আছে হাবিব ভাই। আমরা জানবো, দেখবো যে এই ধরনের সুন্দর সুন্দর মাঝারি দেশি সাইজের গরুগুলো কেমন দরদামে এই মুহূর্তে গাবতলী হাটে গরু কেনা বেচা হচ্ছে, সে সম্পর্কেই আপনাদেরকে আমরা একটা ধারণা দিব। আমাদের সঙ্গে রয়েছে হাবিব ভাই, একটু কথা বলি। হাবিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আপনার দোয়া তাল্লা ভালো রাখছে ভাই।
গরম কেমন ভাই?
ভাই বিশাল গরম ভাই, কিছুই শরীরে দেওয়া যায় না ভাই গরমে।
তা আপনাদের চাপাইয়ের থেকে তো কম আছে।
ওরে বাপরে বাপরে, আমার চাপায় আমার এই দেশে থেকে ওই দেশে বেশি গরম ভাই। ওটি গ্রামে দেশ ভাই, এদিকে শহরে তো ঢেকে ঢুকে আছে, ওইদিকে তো খোলা মালান মরুভূমি।
আচ্ছা যাক, একটু গরুর দাম জানি। হাবিব ভাই, কত যাচ্ছেন এই সুন্দর গরুটার?
দাদা এই গরুটার দাম চাচ্ছি দাদা লোকের কাছে ছিয়ানব্বই সাতানব্বই, কি বুঝছেন?
হ্যাঁ,
ক্রেতাদের জন্য একবারে অষ্টআশি হাজার পাঁচশো টাকা পড়বে দাদা।
অষ্টাশি হাজার পাঁচশো।
জি জি জি, দুই দাঁতের।
কয় দাঁতের এটা হাবিব ভাই? গোছের আইডিয়া দেন, কেমন আছে, কতটুকু আছে?
গোসের আইডিয়া দাদা একখানে বানাবেন তিন মন পাঁচ কেজি পাবেন। আর যদি মনে করলেন মাথা কলিয়া ছাড়ালেন একশো দশ কেজি পাকনি আছে দাদা, কি বুঝছেন?
একশো দশ কেজি।
জি, মাথা কলিয়া লিয়ে ধরেন যে ওই তিন মনের গোড়াতে যা পৌঁছে যাবে।
দাঁত কয়টা হাবিব ভাই?
দুইটে।
আসলে এই কি গরু কি চাপায়ের নাকি এদিকে?
জি, কুষ্টিয়ার গরু দাদা এগুলা।
কুষ্টিয়ার গরু।
জি, পা খাটা হলে হবে না দাদা, গোস্ত ভরা আছে দাদা, পা খাটা হলে হবে না, খুব গোস দাদা, খুব গোস।
দাম পাইছেন ভাই আজকে?
আজ দাম পেয়েছে দাদা পঁচাশি ছিয়াশি, ওই একটু লেগে আটকে আছে দাদা, অল্প লেগে সামান্য।
সামান্য অল্পের জন্য। আচ্ছা, তারপরে যেটা আছে মাশাআল্লাহ, এটার কালার তো খুব সুন্দর হাবিব ভাই।
জি জি জি, এটাও দুই দাঁত দাদা।
এটা কয় দাঁতের ভাই? দুই দাঁত।
জি,
এটার গোছ আছে কেমন?
এটা তিন মন পাঁচ কেজি পাবে দাদা গোস।
তিন মণ পাঁচ কেজি।
জি, ওজন ঠিক আছে দাদা, পা খাটা হলে হবে না দাদা, গোস্ত ভরা।
ওজন ঠিক আছে তো ভাই? আবার গরমে উল্টা পাল্টা হয় না তো?
না না দাদা, গরম হলে দাদা গোস্ত ভরা,
একটু এদিক করে দেন তো হাবিব বেটারে।
এটা গোস্ত ভরা মেয়ে ভাই, এই যে দেখেছেন গোস্ত ভরা আছে। আর চুটটাই দেখেছেন, চুটটাতে পাঁচ কেজি গোস্ত আছে দাদা। আর হ্যাঁ, আর চুটটায় হামটা দিয়ে আছে পাঁচ কেজি গোস।
ছুটে পাঁচ কেজি। কত পাইছেন এখন পর্যন্ত?
ওই নব্বই একানব্বই দাম দেয় দাদা।
আপনাদের লাস্ট টার্গেট কেমন?
আর এর লাস্ট টার্গেট ছিয়ানব্বই পঁচানব্বই হলে দিয়ে দেবো দাদা। এটাও অল্প লেগে আটকে থাকে, মানে বেশি হারা লাভ করি না, পাঁচশো করে।
মানে নব্বই হলেও দিয়ে দিবেন?
হ্যাঁ, না নব্বই তো দাম দেয় দাদা, কথায় তো কালকে নব্বই হাজার পাঁচশো টাকা দাম দিয়েছে।
বসাই দিছে।
হ্যাঁ, কথায় তো নব্বই হাজার পাঁচশো টাকা দাম দিয়েছে।
গরু তো সুন্দর, ছোট গরু তো, টাইট গরু।
সুন্দর মানে দাদা যে কোপাইবে খালি গোস।
সেরকম একটু বেশি দাদা, মানে গ্রামে কিনা যায় না দাদা ভাই।
দাম দাম খালি একটু বেশি।
ধরেন সব আথালে পাথালে দাম চেয়েছে কুরবানির উপলক্ষে, কি বুঝছেন। তারপরও ধরেন যে দুইটা গরু বেশি কুরবানি নিয়েতে, একটা মহিলাকে হ্যাঁ বেশি দুটা গরু কুরবানি দিবে সে, ওইটা একটা আছে আর এটা একটা আছে, দুইটা বেশি।
হ্যাঁ, কত বিক্রি করছেন?
এক লাখ নব্বইতে দিছি।
বাহ, আজকে বিক্রি করছেন?
না কালকে কইছে আজকে নিয়ে যাবে গরু দুইটা।
ও আচ্ছা আচ্ছা। আর এটা হাবিব ভাই
এটা দাদা লোকের কাছে চুয়া চুরানব্বই পঁচানব্বই চাচ্ছি, কি বললেন, এটা এক হাজার কম পড়বে নব্বইতে,
মানে উননব্বই।
উননব্বই পড়বে এটা।
কয় দাঁতের হাবিব ভাই এটা?
এটা দুই দাঁতের
দুই দাঁতের। এটা গোছের আইডিয়া দেন, কতটুকু আছে, কেমন হবে?
দাদা। এটা এটাই যদি মনে করলেন যে ফাও পাকনি তিন মন দেবো না, তিন মনে ওই আট দশ কেজি কম পড়বে আর কি।
আড়াই মণ,
না আপনার একশো দশ কেজি, আর এমন কাকে বলে।
একশো একশো দশ কেজি।
জি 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 হ্যাঁ সব ঠিক আছে দাদা।
ঠিক আছে তো ভাই? গরমে আবার মাথা গরম হয় তো?
না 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 দাদা গরমে না দাদা, আর গোস্তি হবে দাদা। গোস দেখেন খালি খালি গোস, এই যে চামড়া নাই দাদা, এই যে দেখছেন পাতলা, এ মাঞ্জার ওইটা বোঝা যায় যে গোস কতটুকু আছে।
হ্যাঁ, পাতলা পাতলা। না না, গরুর দাম যাই চান ভাই, গরু সুন্দর। এটা আমি আসলে আমার আপনার গরু।
দাম চেয়ে কাস্টমার খেদায় না দাদা। আমরা এই যে ধরেন যে লিয়ে আসছে এগুলো নতুন গরু, ঈদের পরে যেটা লিয়েছে ধরেন বেচাছে, সেটি কালকে এসছে গরু, মানে বেচাছে ধরেন যে চারটা গরু আছে, ছটার মধ্যে দুইটা খালাকে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর একটা হাবিব ভাইটা,
ওইটা দাদা লোকের কাছে বিরানব্বই চা আছি, ছিয়াশি হইলে কারবার হয় দাদা এটা।
হ্যাঁ ছিয়াশি।
জি
আচ্ছা, এটার গোছ আছে কেমন হাবিব ভাই?
এটা গরু ধরেন যে তা তো মাথা গলজালিয়া ধরেন যে একশো পনেরো কেজি পাবে দাদা।
একশো পনেরো।
হুম এটা দাঁত এনে দাদা, দাঁত ফাঁক হয়েছে এটা।
কয় দাঁত এটা হাবিব ভাই? এত বড় গরু দাঁত হয় নাই?
না দাদা দাঁত ফাঁক হয়েছে দাদা গরুটা, গরুটা গরুটা দাঁত ফাঁক হয়েছে দাদা।
দেখি একটু এদিক যাও।
খুব খুব মানান বাড়ি, খুব গরিব মানুষের একটা বাড়ির গরু ছিল এটা।
আচ্ছা, এটা আপনাদের ওই কুষ্টিয়ার গরুই,
জি কুষ্টিয়ার, মানে ওরা স্বামী স্ত্রী গরুটা বেচতে এসেছিলো আর কি হাটের মধ্যে।
ওই এই হাট থেকেই কিনছেন?
জি ওই কুষ্টিয়া থেকে মানে হাটের গরু কিনা এটা।
আচ্ছা আচ্ছা। কত পাইছেন এটা ভাই?
এটা দাদা ওই আশি বিরাশি তিরাশি ওই চার হাজার, মানে ওই এগুলা ওই এক আর দু হাজার লাগে আটকে থাকে।
কত বলে দিছেন লাস্ট?
লাস্ট আগে কয়ে দেখি যে সাতাশি হাজার পাঁচশো টাকা হইলে হবে, কি বুঝছেন। মানে হাতে এক আধ হাজার না তুলে তো ধরেন যে কাস্টমাররা চেপে বসে, বুঝছেন না?
এটা একটা ফিক্স
হ্যাঁ ফিক্স, কি বুঝছেন। এটা পঁচাশি হইলে কারবার হয়।
পঁচাশি, আশি হইলো না ভাই?
হুম না দাদা আমার কিনে দাদা তিন হাজার।
তিরাশি কিনা।
হ্যাঁ জায়গাতে তেরাশি কিনা দাদা।
লাস্টে যেটা আছে ভাই?
এইটা আর এই এই গরুটা আর ওই গরুটা কুরবানির পালা নিয়ে তেলিয়েছে এক মহিলা খালা।
হ্যাঁ, ও মানে এইটাই এক লক্ষ নব্বই দিয়ে বিক্রি করছেন জোড়া আর কি।
হ্যাঁ জোড়া, এটারও যে ও পাশে একটা আছে, দুইটা বেশি এক লাখ নব্বই দিয়ে।
এইটা কত দিয়ে বিক্রি করছেন সিঙ্গেলি?
না সিঙ্গেলি জোড়া ধরে লিছে, মানে এটা খালা নব্বই ফেলছে, ওইটা এক লাখ ফেলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি লাভ হয়েছে তো।
না, ওই পনেরোশো টাকা হয়েছে, পনেরোশো টাকা।
কত?
এখন খালা কইছে কুরবানি দেবো রে বাবা পাইলা পুইলে, তা আমি কই লিয়ে যান খালা। কয়ে বাবা আর দেবো না, এ কয়টায় আছে। তা আমি দেন খালা, আপনি খুশি তো আল্লাহ খুশি, যান যেহেতু কুরবানি দিবেন আপনি করবেন না। তখন খালাকে মন খুশিতে দিয়ে দিয়েছি।
মানে উনি এখন নিয়ে কুরবানির সময় কুরবানি দিবে।
হ্যাঁ পাইলা দিবে, তার লেগে আর লাভ টাভ করি না। মহিলা মানুষ, লোকের কাছে যদি এক হাজার করে তো খালা কাছে পাঁচশো করুন। মহিলা মানুষ ধরেন হাতে পাইলা জিনিসটা কুরবানি দিবে, এ তো আর ধরেন যে এটা খাবে না বা বিক্রি করবে না, সেহেতু উনি গিয়েছে গরুটা কিনতে এক মহিলা মানুষ, তার জন্য দিয়ে দিয়েছি।
আচ্ছা হাবিব ভাই, গরু তো মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দরই দেখলাম। দর্শকদের একটু নাম্বার বলে দেন যদি কেউ নিতে চায় এই গরুগুলা।
Zero one seven আশি তেষট্টি পাঁচচল্লিশ উনসত্তর।
Zero one seven আশি তেষট্টি পাঁচচল্লিশ উনসত্তর। হাবিব ভাই ভালো থাকেন, চাপাই।
খোদা হাফেজ। চাপানো।
এই মাত্র একটা গরু বিক্রি হয়ে গেল, এক ভাই নিছে, একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই কোন এলাকা থেকে আসছেন?
আমি আছি রামপুরা।
ঢাকা রামপুরা থেকে।
জি জি।
আচ্ছা, এইটা নিলেন ভাই, কি উপলক্ষে নিলেন আমাদের যদি একটু জানান।
এটা হচ্ছে আমাদের বিয়ে উপলক্ষে নেওয়া হয়েছে, আমার বড় ভাইয়ের বিয়ে।
আচ্ছা, বড় ভাইয়ের।
জি।
বাহ, কত বললো ভাই?
এটা সব মিলে পড়ছে একাত্তর।
একাত্তর হাজার।
জি।
নিলেন। গাবতলীর বাজার বা গরুর দাম আসলে কি মনে হচ্ছে ভাইজান? যেহেতু আপনি এখান থেকে গরু নিলেন, আপনার ধারণাটা ভালো পাওয়া যাবে।
এখন ধরুন যেহেতু গাবতলী অলওয়েজ তো থাকেই ভালো, মোটামুটি ভালোই আছে। আর কি জানি বল, প্রাইস একটু বেশি বলা যায় এখন তুলনামূলক, যা সামনে ঈদও আসতেছে, প্রাইস তুলনামূলক একটু বেশিই আছে। এমনি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই গেছে।
প্রাইসটা বেশি মনে হচ্ছে।
একটু বেশি অবশ্যই এখন একটু কি বলবো, আমি একটা ইউটিউবার মানুষ।
জি। গোসের গোসের আইডিয়া বা যারা আছে তারা কতটুকু দিচ্ছে এটা?
এটা বল বলতেছে তিন মণ মনে হয় না তো হবে, হায়েস্ট গেলে আড়াই মণ।
আচ্ছা, হাসিল টাসিল সবকিছু সহ কত পড়লো ভাই?
এটা এখনো হিসাব করা হয়নি, হাসিল যখন নিয়ে যাবে তখন দেখা যাবে।
তখন এখন গরুর দাম একাত্তর হাজার পড়ছে।
একাত্তর হাজার আপাতত।
জি, ভালো থাকবেন ভাইজান।
Thank you.
জি, ভাইজানের নাম?
আমার নাম অর্ণব।
অর্ণব ভাই। জি, আসসালামু আলাইকুম।
Thank you. ওয়ালাইকুম সালাম।
জি, দেখছেন এই মাত্র এই গাবতলী হাট থেকে এই গরুটা বিক্রি হয়ে গেল একাত্তর হাজার টাকায়। মঞ্জু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
মাশাআল্লাহ, গরু তো সব নতুন দেখা যাচ্ছে ভাই। আজকে আজকে রাত্রেই?
হ্যাঁ ভাই, রাত রাত্রে নামাইছি। জি।
বাহ, কতগুলো আছে ভাই?
না আছে আটটা,
আটটা। বেচাকিনি করলেন কয়টা?
চারটে বিক্রি করছে।
বারোটা আনছিলেন।
হ্যাঁ বারোটা আনছিলাম।
আচ্ছা, তাহলে আটটার দাম একটু দর্শকদের দেখাই ভাই, কত চাচ্ছেন এটা আজকের বাজারে?
হ্যাঁ দেখেন, এটা চাওয়া বিরাশি, বেচা লাগবে ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর।
ছিয়াত্তর।
সত্তরে নিয়ে আসা জানা ভাই?
না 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 না, ছিয়াত্তরই। ওই যে কম টম যদি দেখে ওই এক হাজার কম দিতে পারবো, পঁচাত্তর নিচে আমি দিব না এটা।
পঁচাত্তর।
হুম, দুইটা
দাঁত কয়টা ভাই? দুইটা। গোসের আইডিয়া দেন কেমন আছে, কতটুকু আছে?
বছর আগে আপনি মনে করেন একশো পাঁচ কেজি আছে।
একশো পাঁচ।
হুম, হ্যাঁ খালি গোছ আছে একশো পাঁচ কেজি, সব কিছু একশো পনেরো কেজি হবে।
আসলে ভাই পঁচাত্তর লাস্ট দাম।
হ্যাঁ লাস্ট।
দাম পাইছেন ভাই?
না দাম এত পাইনি, পাইলে যে যেটা দাম পাবো ওটা বিক্রি করে দিব।
রাখতেছেন না?
না না, এই চারটে দাম পাইছি, চারটে বিক্রি করছি।
আচ্ছা, আর এই লালটু ভাই?
লালটার দাম চা হলো পঁচানব্বই, একবার বিক্রি দাম হলো একবার নব্বই, নব্বই হাজার।
নব্বই হাজার। এটা দাঁত কটা ভাই?
এটা দাঁত দুইটা
গোছের আইডিয়া দেন।
গোছ, এটা আর কি আপনার একশো দশ কেজি আছে।
একশো দশ।
হ্যাঁ খালি গোছ, আর সব কিছু মিলে তিন মন হইব।
এগুলো তো ভাই সব কুরবানি উপযোগী গরু।
হ্যাঁ হ্যাঁ, কুরবানি উপযুক্ত, কি আকিকা দিলে অনুষ্ঠানের জন্য নিলে সবই উপযুক্ত।
আচ্ছা, কত পাইছেন ভাই এটা এখন পর্যন্ত?
না দাম এত পাইনি, যেটা দাম পাইলে সেটা মনে করেন বিক্রি করে দেবো।
আচ্ছা, তারপরটা
এটা এটা আপনি মনে করেন চাওয়া হলো সাতানব্বই, ঠিক আছে, এটা বিরানব্বই বিক্রি করুন ভাই।
বিরানব্বই।
জি দুইটা
এটার দাঁত কটা ভাই? গোছের আইডিয়া দেন।
গোছের আইডিয়া এটা মনে করেন তিন মন আছে খালি গোছ।
তিন মন।
হ্যাঁ খালি গোছ তিন মন আছে।
কম হবে না মনে হয় ভাই?
না না কম হবে না, ডাবল বডি করো না, মোটা করো না, দেন না বড়া গরু,
আসলে তিন মন হবে।
আর তিন মন আছে এটা।
আচ্ছা, তারপরটা ভাই?
তারপরে যে দেখেন এটা এটা চাওয়া হলো একবারে পঁচানব্বই, ঠিক আছে, একবার আস আমি সাতাশি দিয়ে দিব ভাই, সাতাশি।
হ্যাঁ, সাতাশি। আর একটু নিচে নামা নিয়ে আসা জানা ভাই।
না না নিচ্ছি না, আমাদের এখন হচ্ছে ভাই বেদা যদি আইসা যদি পাঁচশো দিলাম না, ওটা লাইন আলাদা ভাই, বুঝলেন না? দেখ না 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 হ্যাঁ পঁচাশি নিচে দেওয়া যাবে না ভাই, না পঁচাশি নিচে দেওয়া যাবে না ভাই।
আশি, আশি, আশি করা যায় না? পঁচাশির নিচে বলেন কি? এটা সেটমেট বাদে গোছ হবে কেমন ভাই?
এটা মনে করেন এটা সেটমেন্ট ছাড়া আর কি আপনার এটা তিন মন থেকে ছটা আছে আর কি, পাঁচ কেজি ছটা।
তিন মনের কম হবে।
হ্যাঁ পাঁচ কেজি কম আছে, দাঁত দুইটি।
দাঁত তো ওই দুইটাই। আচ্ছা, এই তারপরে বিস্কিট কালার যেটা ভাই?
এটা এটা লাল কালার, এটা চাওয়া হলো এক লাখ পনেরো, এটা একবারে আপনি মনে করেন এক লাখ দশ দিয়ে দিন ভাই, এক লক্ষ দশ, দাঁত দুইটা।
আচ্ছা, এক লক্ষ দশ। দাঁত কটা ভাই? গোছের আইডিয়া দেন।
এটা মনে করেন আপনার সাড়ে তিন মন আছে,
সাড়ে তিন মন।
সাড়ে তিন মন।
আচ্ছা, তারপরে ভাই কালো যেটা আছে?
এই কালোটা চাওয়া দাম হলো বাইশ, ঠিক আছে, এটা একবারে পনেরো দিয়ে দিন ভাই, এক লক্ষ পনেরো।
হ্যাঁ, এক লক্ষ পনেরো।
এটা গোছ মনে করেন আপনার চার মন গোছ আছে, চার মন।
চার মন। দাঁত কটা ভাই?
দাঁত এটা চারটে দাঁত।
চারটা।
জি
আচ্ছা মঞ্জু ভাই, কয়েকজন দর্শক বলছে যে আপনারা আসলে মেশিন কিনা দিবে ভাই, মানে ওজন মাপার বা গরুর গোস্তর হিসাব যেটা দেন তাদের কাছে যেটা মনে হয়, এর জন্য তারা বলছে যে মঞ্জু ভাইরে আমরা গরুর ওজন মাপার মেশিন কিনা দেবো। আপনার কোনো মতামত আছে এই বিষয়ে?
আমার মেশিন লাগবো না, আমাকে আমার চৌকি মেশিন, চৌকি মেশিন হেরা হেরা মাপবো, মাইপে আমাকে শুনে আমি কই দেবো এই কয় কেজি গোছ হবে। তারপর ভাই এটা বোবা জিনিস, দুই কেজি কম হইতে পারে, দুই কেজি বেশি হইতে পারে।
হ্যাঁ,
যদি এই আইডিয়াটা যদি না করতে পারে তাহলে এই যে কষাই আলাদা আলাদা করে দিই, কষাই নেয় কেমনি?
এই গোস হিসেবে তো টাকা দেয়, পাঁচ কেজি গোস তাহলে পাঁচ কেজি টেহাই দিয়ে থুই জল লাগবো।
হ্যাঁ হ্যাঁ, তার মানে মঞ্জু ভাইয়ের মেশিন দরকার নাই,
মেশিন দরকার নাই, চৌকির মেশিন।
চৌকি মেশিন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তারপরটা ভাই লাল যেটা আছে ভাই।
এটা না, এটা চাওয়া হলো এক লাখ পঁচিশ।
হ্যাঁ
এক এটা একবার পনেরো দিয়ে দিম ভাই, এক লক্ষ পনেরো টাকা।
আচ্ছা, এটা তো এক লক্ষ পনেরো।
এই গরুকে এক লক্ষ পনেরো হাজার টাকা দিব কোন? এই হযরতপুর তো দিব না এই গরু, হযরতপুর লাগবে এটা পঁচিশ হাজার, এটা কোনো জায়গায় পাবেন না, এটা এক লাখ পনেরো হাজার টাকা, কিন্তু আমি দিতে পারবো।
দাঁত কয়টা ভাই?
দাঁত দুইটা।
দুইটা।
জি এটা চার মণ আছে।
এটার গোসের আইডিয়া দেন তো কতটুকু আছে? চার মণ।
জি চার মণ।
তাহলে কত হলে ছাড়বেন ভাই?
এটা পনেরো ছাড়ুন ভাই, এক লক্ষ পনেরো।
এক লক্ষ পনেরো। না, এই গরুটা মোটামুটি সুন্দর বড় আছে। আচ্ছা, তারপরটা ভাই
এটা চাওয়া হলো পাঁচচল্লিশ।
এক পাঁচচল্লিশ।
হ্যাঁ এটা চল্লিশ হলে দিয়ে দিম ভাই।
না, একচল্লিশ ভাই একটু বেশি হয়ে যায় ভাই।
পাঁচ মণ গোছ আছে, পাঁচ মণ গোছ আছে, গরু দেন না ডাবল বডি গরু, এটা পাঁচ মণ গোছ আছে।
হ্যাঁ, দাঁত কয়টা ভাই?
এটা দাঁত চারটে।
দাম এখনো পান নাই।
না রে দাম পাই না।
আচ্ছা, পাঁচ মণ গোস ভাই, তাহলে মণ কত করে পড়লো ভাই?
আঠাশ হাজার টাকা মন হিসাব করেন।
আঠাইশ।
হ্যাঁ চল্লিশ হাজার সোজা হিসেব।
আর যদি আপনার পাগনি থেকে গোস কম হয় তাহলে তো কম হবে।
না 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 কম হবে না, ওই যে আমি বললাম দুই কেজি বাড়তে পারে, দুই কেজি কমতেও পারে, কিন্তু পাঁচ কেজি ডিফারেন্স হবে না, দুই এক কেজির মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই কেজির বেশি পাঁচ কেজি হবে না।
না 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 ওইটা দুই কেজি বেশি হবে তাহলে দুই কেজি কম হবে এর মধ্যেই।
আচ্ছা মঞ্জু ভাই আরও আছে, এই যে এই টাকার ভাই আরেকজন।
না আর নাই, এটাই আর একজনের।
আচ্ছা, একটু দর্শকদের নাম্বার বলে দেন ভাই।
Zero one seven six double zero four three double one eight.
Zero one seven six double zero four three double one eight. মানিকগঞ্জের মঞ্জু ভাই, গাজর খাওয়ানো গরু।
গাজলাখানা গরু।
ভাই ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ।
আর দর্শক যারা রয়েছেন, আমরা রয়েছে এই মুহূর্তে ঢাকার গাবতলী গরুর হাটে। মঞ্জু ভাইয়ের ডোগায় এসে শেষ করে দিলাম আজকের পর্ব, দিনের বেলার পর্ব, যে গাবতলী হাটে কেমন দরদামে আসলে গরু কেনা বেচা হচ্ছে ঈদের আগ মুহূর্তে। এই ছোট ছোট দেশাল গরুগুলোর দাম আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো দিনে বা অন্য কোনো হাটে। আসসালামু আলাইকুম।